ইতিমধ্যেই দেশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেশের প্রতিটি কোণে কোণে প্রতিটি রাজনৈতিক দলের লোকেরা তাদের নিজেদের রাজ্যে লোকসভা নির্বাচনে মনোনীত প্রার্থীদের নিয়ে জোরদার প্রচার শুরু করেছে। ঠিক একইভাবে দেশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে সারা বাংলা জুড়েও শাসক থেকে বিরোধী সব দলের লোকেরা তাদের মনোনীত প্রার্থীদের নিয়ে প্রচার শুরু করেছে। পাশাপাশি এখন নানা জায়গায় গিয়ে জনসভা করছেন সমস্ত শাসক থেকে বিরোধী দলের হেভিওয়েট নেতা ও নেত্রীরা। তাই এখন লোকসভা ভোটের পারদ একটু একটু করে চড়তে শুরু করেছে। আর পশ্চিম বর্ধমান জেলার আসানসোল লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ১৩ই মে। এই লোকসভা কেন্দ্রের এবারও তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন হিন্দি সিনেমার জনপ্রিয় অভিনেতা শত্রুঘ্ন সিনহা। জানা গেছে, তারই সমর্থনে ২৭শে এপ্রিল পশ্চিম বর্ধমান জেলায় প্রচারে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার জনসভা উপলক্ষে আজ আসানসোলের উষাগ্রাম বয়েজ হাই স্কুলের মাঠ পরিদর্শন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ ঘটক, তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ সহ পুলিশের বিভিন্ন আধিকারিকরা এবং জেলা প্রশাসকের আধিকারিকরা। এদিনের মাঠ পরিদর্শনের বিষয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান,
আগামী 27 তারিখে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসানসোলের মানুষের সঙ্গে কথা বলার জন্য, দেখা করার জন্য শত্রুঘ্ন সিনহার প্রচারে আসছেন। সেটা আসানসোল যে উষাগ্রাম বয়েজ স্কুল আছে সেই মাঠে যদি করা যায়, আমরা এটা দেখার জন্য মাননীয় মন্ত্রী এসেছিলেন এবং প্রশাসনের মানুষজন এসেছিলেন, আমরা এটা দেখতে এসেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় মানে তো জনপ্লাবন, কেউ তো অঙ্ক কষে বলতে পারে না, 2500 হতে পারে, 5000 হতে পারে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।